আজকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখি আমাদের বিল্ডিংয়ের সামনে দুটো উট এমনভাবে গেট কভার করে দাঁড়িয়ে আছে যে আমি কিছুতেই গেটের মধ্যে ঢুকতে পারছিলাম না। এই হচ্ছে আমাদের মালটি, এর মধ্যেই আমি ঢুকবো, কিন্তু কিছুতেই ঢুকতে পারছিলাম না। উটের মালিককে কতবার করে বললাম, কিন্তু কিছুতে সেও সরাচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করে নিই। তো দেখো এখানে এ খুব সুন্দরভাবে খাচ্ছে, আর একটা উটও কিন্তু পাশ থেকে এসে সেও কিন্তু খাওয়া শুরু করেছে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাড়ি গিয়ে রান্নাবান্না করে তারপরে খাবো, এই হচ্ছে কথা। ভাতটা ডালটা সকালে করেছি, তো চলো শেয়ার করে নিই আজকের ব্লগ।
এখন 3টে বেজে গেছে, এবারে ভাত খাবো। একটু আমি গড়িয়ে পড়লাম আগে। হ্যাঁ তুই নাচ, ওখানে নাচ। সবার আগে আমি একটুখানি কোমরটাকে ঠেকিয়ে দিলাম। বাস আমি একটু রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। টাটা। তো আরে পেঁয়াজ দিইনি, তো এসে জামা কাপড় খোলার সময় হয়নি, আর তার সাথে ইয়ে করার সময় হয়নি, দাঁড়া, আর ঘড়ি খোলারও সময় হয়নি। তো ছেলে পেঁয়াজ কেটে দিল আর আমি ডিম ভাজছি। এখানে ডাল গরম হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এটাতে ডাল গরম হচ্ছে। আর ভাত আমি কুকারে করে গেছিলাম, এই যে ভাত আমি কুকারে করে গেছিলাম। আর কোনো রকম করে একটু আলু ভাতে আর ডিম ভাজা ডাল দিয়ে খেয়ে নেবো। আর এই হচ্ছে আমার পুত্র, ও দাঁড়া দাঁড়া, আরে এখানকার কাপড় কোথায় গেল? তো আমার আরে আমার ডিমের পোস্টটা একটু নরম নরম কুসুম থাকে, সেটাই খেতে বেশি ভালো লাগে। তো আজকে না এত কালারের কাজ হয়েছে, শুধু হাত চুলকাচ্ছে, কেন কি জানি এত হাত কেন চুলকাচ্ছে। হাত বদলে দিতে হবে। হ্যাঁ হাত বদলে দেবো, কার হাত এনে লাগাবো? আমি আজকে দুবার তিনবার সাবান দিয়ে হাত দিয়েছি। হাতে হোমওয়ার্কে পেজ নাম্বার লিখে রেখেছিলাম, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। মানে হোমওয়ার্ক দিতে হয় তো, মেসেজ দিতে হয়, তো তার পেজ নাম্বারটা হাতে লিখে রেখেছিলাম, কারণ অনেক সময় ভুলে যাই। আর আমার কুসুম নরম হয়ে গেল নাকি? কুসুমটা একটু নরম নরম হলে ভালো লাগে, শক্ত হলে ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। থালা কোথায় গেল? এখন বলতে বলতে 3:15 হয়েই গেল। এই হচ্ছে কথা, একসাথে গেছি একসাথে এসছি। হয়ে গেছে ডিমের কুসুম। ওয়াও, দেখতেও সুন্দর হয়েছে। আরে বাকি অর্ধেক পেঁয়াজটা তুলে দে, নাহলে এরকম খালি পড়ে থাকবে নাকি। এই যে কুসুম দেখা যাচ্ছে, ওয়াও। এই হচ্ছে আজকের খাওয়া, আলু ভাতের ডাল আর ডিমের পোচ, ফাটাফাটি। এর থেকে আর কি চাই? এটাতে একটু তেল ছিল, তেল দিয়ে দিলাম, ব্যাস। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, এই যে ডিম, আর একটা টুই।
ফেটে যা, ফেটে যা, ফেটে গেছে। ভীষণ ডিম দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু নুন দিয়ে দেবো, নুন একটু ছড়িয়ে দেবো, টুস টুস হয়ে গেল। একটু পেঁয়াজ ছড়িয়ে দেবো, টু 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 two two two, ব্যাস হয়ে গেল, ব্যাস ব্যাস। এবার খেতে বসবো। এই হচ্ছে, অনেক সময় দেরি হয়ে যায়, হোক। ভাতটা সকালে করে গেছিলো, এই জন্য ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ দে, দেখা দে, হ্যাঁ দিয়ে দে মসুর ডালে।
এটা দাও। এটা তো কাফি আছে নাকি একটু কম বেশি কিছু করবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর একটু কম কর, অনেকটাই দিয়েছিস। হ্যাঁ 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 দিয়ে দে, ছেড়ে দে, বাস।
এই।
ডিম হাত সরা, দুজনের দুটো আলুর ডিমের পোচ, ডাল ঘি দিয়ে গরম গরম ডাল, একটা পোচ, গরম গরম মসুরের ডাল সাথে ঘি, আর তার সাথে ডিমের পোচ, আর তার সাথে আলু ভাতে পেঁয়াজ লঙ্কা ভাজা বেশ সুন্দরভাবে জিরা দিয়ে। বেশ, এই হচ্ছে দুপুরে জমজমাট খাবার। তো স্কুল থেকে এসে এই খেতে বসলাম। চলো মাছ
वीडियो बना लो।
नहीं आती नहीं हो ना, आती है तो देखिए सच में कितना अच्छा दिख रहा है, ग्रीनरी ग्रीनरी। ये फोन उठ रहे कितनी जोर से। ले लो।
ले लो, हमको चलता है।
Hello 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 है। उली उली बहुत तेज हवा चल रही है, अभी हवा खाने आई है छत पर।
আমাদের বিল্ডিংয়ের ছাদে কিন্তু খুব হাওয়া বয়। আর এই যে সামনের মাঠটা দেখছো, এটা কিন্তু সয়াবিনের গাছ লাগানো আছে, খুব সুন্দর গ্রিনারি, দেখলেই মন ভালো হয়ে যায় সন্ধেবেলা। আর এই যে জায়গাটা দেখছো, গাছের নিচ দিয়ে কিন্তু এই পা পা করে হাঁটি হাঁটি পা পা করে রাস্তাটা পেরোনোর জন্য কিন্তু জাস্ট রাস্তা একটা বানিয়ে নিয়েছিল সবাই, যাতে এতটা ঘুরে না যেতে হয়, সেই জন্য গাছের পাশ দিয়ে একটা জায়গা বানিয়েছিল। তো ওটা তো এখন বন্ধ হয়ে গেছে, তারপরে আবার এটা দিয়ে জায়গা বানালো জাস্ট হেঁটে পেরিয়ে যাওয়ার জন্য। কিন্তু সে জায়গাটা এত চওড়া করে নিয়েছে রাস্তাটা, হাঁটতে হাঁটতে তারপরে সাইকেল বাইক এই করে করে এখন দেখি বাসও যায় ভ্যানও যায় সবই যায়, কারণ রাস্তা অনেকটা চওড়া হয়ে গেছে। আর যখন খুব বৃষ্টি হয় তখন কিন্তু এই রাস্তাতে অনেক সময় বাইক আটকে যায়, তোমাদের সাথে একবার দুবার শেয়ারও করেছি। আর এই পুরো মাঠটা দেখছো, পুরো মাঠটা জুড়ে সয়াবিন, একদম আমাদের বাড়ির জাস্ট উল্টো দিকে। আর দেখো পুরো দূরেও দেখা যাচ্ছে সেটাও সয়াবিন, মাঝখান দিয়ে রোড গেছে মেন রোড। তো মাঝখানের মেন রোডটা বোঝা যাচ্ছে না এত দূর থেকে, যে রাস্তা দিয়ে আমরা সবসময় যাই সিলিকনের বাস স্ট্যান্ড যেটা বলি। তো এই হচ্ছে সেই মাঠ, পুরো মাঠটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন সন্ধে হবে হবে করছে, তারপরে তো বাড়ি এসে সন্ধে দিয়েছি।
তারপরে মাছের ঝাল বানালাম সর্ষে বাটা দিয়ে। তো মোটামুটি গাঢ় করে বেশ, আমি যদিও বা খুব একটা গাঢ় করে বানাই না, কারণ আমার সর্ষে বাটা খুব একটা সহ্য হয় না, কিন্তু আজকে একটু গাঢ় হয়ে গেছে। আর তার সাথে মাছ খেতে যেহেতু ইচ্ছে করে না, তাই ভাবলাম মাছকে একটু মিক্সারে দেখো পিষে নিয়েছি, এক দুবার ঘোরালেই যেমন হয়। আর তার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সেটাকেও ঘুরিয়ে নিয়েছি। এক দুটো কাঁটা বেরিয়েছে দেখো, সে কাঁটাগুলোকে বেছে দিচ্ছি। অনেক সময় কাঁটা মিক্সিতে মানে পিষে যায়, কিন্তু আজকে যেহেতু এক দুবার ঘুরিয়েছি তো তাই কাঁটাগুলো থেকে গেছে। তো এগুলোকে হাতে বেছে নিলে হবে। এই যে কাঁচা পাকা লঙ্কা, তো লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে। তবে হ্যাঁ, আমি ভাবছি এর সাথে একটা আলু দিয়ে দেবো, আলু দিয়ে দিলে আরও বেশ ভালো লাগে। মাছ আর আলু দিয়ে ভালো করে চটকে খেতে, যেহেতু মাছ খাওয়ার ইচ্ছা হয় না। আর এখানটায় ভাত হচ্ছে, তো আমরা কিন্তু এইভাবেও অনেক সময় মাছটা খাই, যাতে মাছ খাওয়াটা ছেড়ে না যায়। যেহেতু বললাম যে মাছ খাওয়ার ইচ্ছা হয় না বলে যদি আমি মাছ না খাই তাহলে কিন্তু পুরোটাই ছেড়ে যাবে। আর আমাদের দেখো এই পাইপ লাইনে দিয়ে কলসিতে জল ভরে এখানটায় ডাইরেক্ট একদম পাইপ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু নল ছিল, তো সেটা নলটা আমরা খুলে দিয়ে পাইপ লাগিয়ে দিয়েছিলাম। দেখো এবারে আলু দিয়ে ভালো করে চটকে নিয়েছি, মাছের ঝাল, তার সাথে হচ্ছে আলু দিয়ে ভাত, আর আলু আর মাছ দুটো একসাথে আছে। তো বন্ধুরা এই হলো আজকের ব্লগ, টাটা বাই বাই। কেমন লাগলো বলে কমেন্টসে জানিয়ে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, টাটা।